আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তবে আজকে আমি যাচ্ছি বানিয়াচং গার্লস স্কুলে, গিয়ে দেখব সেইখানে একটি নতুন স্কুল হয়েছে। গার্লস স্কুল পুরানটা ভেঙে দিয়েছে, আবার নতুন করে বানানো হয়েছে। আমি আপনাদেরকে সেই স্কুলটি দেখাবো আর আমি নিজেও দেখব। বহুদিন ধরে দেখি না, আজকে দেখতে যাচ্ছি। আমি হেঁটে হেঁটে যাচ্ছি সেই স্কুলে। আর আমার যদি আমি গাড়িতে যাই, আমার লাগবে সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট, আর হেঁটে গেলে লাগবে 10 থেকে 12 মিনিট সেই গার্লস স্কুলটিতে। আমার কাছে মনে হচ্ছে বেস্ট হেঁটে গেলেই অনেক ভালো হয়, কারণ গাড়িতে এখান থেকে এখানে 5 মিনিটের জন্য আজের 10, 20, 25 টাকা লাগিয়ে লাভ নেই, হেঁটে গেলেই সবচেয়ে বেস্ট হবে। লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন সবাই, আশা করি। এটা হচ্ছে নতুন বাজার, আর আমি আছি এখন বর্তমানে নতুন বাজার তেমনির ধারে। এই যে এটাকে বলে তেমনি তিন রাস্তা। দেখেন, এইদিকে এক রাস্তা, এইদিকে এক রাস্তা, এইদিকে এক রাস্তা, এইদিকে এটাকে বলা হয় চৌমিনি। সরি, সরি, আমি আছি চৌমিনির মাঝে, এটাকে বলা হয় চৌমিনি। চার রাস্তা। দেখেন, এইদিকে দুই রাস্তা আর এদিকে রাস্তা, আর পিছন দিয়ে আমার আরেকটি রাস্তা। এই হলো গার্লস স্কুল, দেখেন এটা অনেক বড়, এটার মধ্যে লিফটও দিয়েছে, অনেক বড়। এটা গার্লস স্কুল হলো, এটা হলো সরকারি স্কুল, এটা ফুল সরকারি। এই দেখেন স্কুলটি পুরোটি দেখতেই পারতেছেন আপনারা। এই স্কুলটি অনেক বড়। এই স্কুলের মাঝে এখনো কাজ চলছে, রঙের কাজ এই এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই। তবে দেখতেছেন আপনারা, আমি ফুললি একবারে আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে স্কুলটি। আমি আরেকটি স্কুলের ছাদের উপরে আছি, ছাদের উপর দিয়ে উঠে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতেছেন না, আমি সোজা ধরে রাখছি, আর ওটা হলো লিফট। এখন স্কুলটি পুরোপুরি চালু হয়ে যাবে, লিফটটি চালু হয়ে যাবে। এখনো স্কুলটি চালু হয়নি ভালো করে।
আমি পুরো স্কুলের এরিয়াটি এখান থেকে রেকর্ডিং করার চেষ্টা করতেছি। বর্তমানে আমি আছি এই যে দেখতেছেন ছাদের উপরে, আর আমার পিছনে রয়েছে গার্লস স্কুলটি। এই দেখেন, আমি এই ছাদের উপরে থেকে শুট নিছি। এই দেখেন, এটা হলো হেদায়েতুল্লাহ স্কুল, প্রাইমারি স্কুল, যাহাকে বলে হেদায়েতুল্লাহ প্রাইমারি স্কুল। আর আমি প্রাইমারি স্কুলের মধ্যে আছি, এই গার্লস স্কুলের সামনে। আর হেদায়েতুল্লাহ স্কুল থেকে আমি শ্যুটটা নিয়েছি, দেখতে পারতেছেন আপনারা। তো আমি স্কুল থেকে নেমে যাচ্ছি এবার। এখন এই দেখেন, হেদায়েতুল্লাহ স্কুলও কাজ চলছে। এই দেখেন, এটা হলো হেদায়েতুল্লাহ স্কুলের গেট, আর আমি আছি হেদায়েতুল্লাহ ছাদের উপরে স্কুলের। এই যে বাউন্ডারির কাজ চলছে, আর এই যে পুরোপুরি কাজ চলছে, নিচে ইটগুলো আছে, সিমেন্টগুলো আছে নিচে। ফাইনালি গাইস, এবার আমার এই গার্লস স্কুলটি পুরোটি দেখা শেষ হয়ে গেছে। এতক্ষণ ঘুরে ঘুরে দেখছি, যাহাকে বলা হয় balikauccho bidsaloy. সো এটাকে আমি অতক্ষণ বলতে আছিলাম গার্লস স্কুল। হ্যাঁ, এটা অবশ্যই গার্লস স্কুল। তো এটার আরেকটি নাম আছে, যাহাকে বলে balikauccho bidsaloy. এতক্ষণ আমি আপনাদেরকে দেখাচ্ছি আর আমি নিজেও দেখছি। এবার যাচ্ছি আমি বের হয়ে, আর এখানে ভিডিও করব না। আজকের মতো এখানেই ভিডিও ছিল আমার এতটুকুই। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার পাশে থাকেন। আর আমার চ্যানেলটি যারা ফেসবুক থেকে দেখে থাকতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যারা টিকটক থেকে দেখেন, অবশ্যই ফলো দিয়ে যাবেন, কপি লিঙ্ক করে শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখে থাকতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন কে কোথাতে দেখতেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।